সুপ্রিয় সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে এমন একটা ভর্তি সার্কুলার নিয়ে আলোচনা করব। এই সার্কুলারটা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন। হ্যাঁ, আমি আজকে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে সংক্ষেপে NITOR বলে, আর স্বাভাবিক সবাইকে জাতীয় পঙ্গু হাসপাতাল নামেই চিনে থাকে। তো এই হসপিটালের গ্র্যাজুয়েশন লেভেলের Bachelor of Science in Physiotherapy ভর্তি সার্কুলার 2025 এবং 26 প্রকাশিত হয়েছে। তো আজকে আমি আপনাদের যে মনের মধ্যে যে প্রশ্নগুলো উদ্গ্রীব হচ্ছে তার ডিটেলস এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এখন সাথে সাথে বেল আইকন বাটন ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। তো প্রথম প্রশ্নে আপনাদের মনের মধ্যে এটি আসবে যে NITOR বা আসলে পঙ্গু হাসপাতালে কি পড়ানো হয়। আমি ক্লিয়ার করে বলছি, এখানে কিন্তু MBBS not BDS, এখানে পড়ানো হয় Bachelor of Science in Physiotherapy পড়ানো হয়। এটা হচ্ছে 5 বছরের একটা কোর্স, যেটা হচ্ছে 4 বছর একাডেমিক বাধ্যতামূলক এবং 1 বছর ইন্টার্নশিপ, সেটাও বাধ্যতামূলক। এই টোটাল 5 ইয়ার্সের পড়াশোনা কমপ্লিট করলেই আপনি একজন ফিজিওথেরাপিস্ট হতে পারবেন আর কি। তো এইটার সার্কুলারই আজকে প্রকাশিত হয়েছে। তো এখানে ভর্তি হতে গেলে আপনার যেই যে ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে সেটা হলো আপনার এসএসসি এবং এইচএসসি দুইটাতেই বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হতে হবে এবং দুইটাতে ন্যূনতম জিপিএ 3.5 থাকতে হবে আর কি। ন্যূনতম জিপিএ অবশ্যই 3.5 থাকতে হবে। টোটাল জিপিএ দুইটা মিলিয়ে কমপক্ষে 8 থাকতে হবে। এবং সেখানে আপনি পরীক্ষা দিতে পারবেন কখন, আপনার এসএসসি যে সালটা আর কি, সেই এসএসসির সালটা অবশ্যই অবশ্যই 2022-এর পূর্বের কোনো এসএসসি বা 2024-এর পূর্বে কোনো এইচএসসি যদি থাকে, কোনো পরীক্ষার্থী থাকে, তাহলে তাদের আবেদন করার কোনো দরকার নেই। অর্থাৎ আপনি সেকেন্ড টাইম পর্যন্ত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন আর কি। তো এটার ভর্তি সার্কুলার নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। সে ভর্তি আবেদন কবে থেকে শুরু হবে? ভর্তি আবেদন শুরু হবে হচ্ছে 10/1/2026, মানে 10/1/2026 থেকে এবং আবেদন শুরু হবে। আবেদনের শেষ সময় হচ্ছে 28/2/2026 রাত 12টা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আর ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে হচ্ছে 3/4/2026 শুক্রবার সকাল 10 ঘটিকায়। এবং পরীক্ষার সময় সাধারণত 1 ঘন্টা হয়ে থাকে আর কি। আর পরীক্ষাটা আগারগাঁও সরকারি তালতলা সরকারি কলেজ স্কুল অ্যান্ড কলেজ এবং আগারগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয়, এই দুইটা স্কুলের মধ্যে অনুষ্ঠিত হয়ে থাকে আর কি। তো অনেকে ভাবতেছেন আসলে এখানে আসলে প্রিপারেশনটা আমি কিভাবে নিব, আবার এখানে ভর্তি পরীক্ষার প্যাটার্নটা কি, সেটা অনেকে ভাবতেছেন। এটার প্যাটার্নটা হবে এরকম যে আপনি মেডিকেলে যেভাবে প্রিপারেশন নিতে হয় এমবিবিএস বা বিডিএস এর জন্য, ঠিক ওইরকমভাবে আপনাকে প্রিপারেশন নিতে হবে। এবং সেখানে যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে টোটাল 90 মার্কসের একটা এমসিকিউ পরীক্ষা হবে এবং সাথে 10 মার্কসের জিকে এবং ইংলিশ, টোটাল 100 মার্কসের একটা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং সেখান থেকে 100 মার্কস এবং আপনার যে জিপিএ, এসএসসি এবং এইচএসসি দুইটা জিপিএ থেকে 100 মার্কস, টোটাল এই 200 মার্কসের উপর রেজাল্ট তৈরি করা হয়ে থাকে আর কি। এখন এই 200 মার্কসের মধ্যে যে সবচেয়ে বেশি ভালো মার্কস পাবে সেই কিন্তু এগিয়ে থাকবে। অনেকের মনের মধ্যে এই প্রশ্ন আসতেছে যে আসলে এখন এইটার কাট মার্কস কেমন হয়, এটা আসলে এক্সাক্ট বলা কঠিন, কারণ হচ্ছে প্রশ্নের প্যাটার্নের উপর ডিপেন্ড করে। যেমন আগে একসময় অনেক কম মার্কস পেলেও কিন্তু চান্স পেত, কারণ তখন প্রশ্নের প্যাটার্ন অনেক কঠিন ছিল। এখন প্রশ্ন অনেকটা সহজ করে ফেলতেছে, যার কারণে দেখা গেছে অনেক ভালো ভালো মার্কস আপনি এবারে 70 আপ বা 80-র কাছাকাছি ভালো মার্কস পেলে আপনার চান্স পাওয়ার কিন্তু সম্ভাবনা থেকে যায় আর কি। তবে এক্স্যাক্টলি বলা যাবে না যে আপনি 70 পাইলেই চান্স পাবেন, এটা হচ্ছে প্রশ্নের প্যাটার্নের উপর নির্ভর করে। এবং অনেকে ভাবতেছেন এখানে সিট সংখ্যা কত, এখানে সিট সংখ্যা আগে ছিল 40, তার পরবর্তীতে এই বছর 31তম বা আপনার এই যে 30তম বেচে প্রায় 45 জনের মতো স্টুডেন্ট ভর্তি করিয়েছে। এবং এখানে আপনার কিছু কোঠা, উপজাতি অল্প দুই একটা কোঠা থাকতে পারে, এরকম সার্কুলার মধ্যে লেখা আর কি। আর বাকি যে ইনফরমেশনগুলা, যে এখানে আবেদনের সিস্টেমটা কিন্তু অন্যরকম, এটা আপনাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। এটার আবেদনের সিস্টেমটা হচ্ছে এখানে কিন্তু আপনি সরাসরি বিকাশ বা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করা যাবে না। এখানে আপনার হচ্ছে আমাদের যে সার্কুলার, সেখানে সার্কুলারে অগ্রণী ব্যাংকের কোর্স কোঅর্ডিনেটর ফিজিওথেরাপি চলতি হিসাব নং 02 00001767274, এই অগ্রণী ব্যাংক পিএলসি শাখার এই যে এক হিসাব নং দেওয়া আছে, এইটা টাকাটা আপনাকে ব্যাংকে গিয়ে আগে পরিশোধ করতে হবে। ব্যাংকে পরিশোধ করার পরে ওইখান থেকে যে একটা মানি রিসিপ্ট দিবে, সেই মানি রিসিপ্ট নিয়ে এখানে তাদের ওয়েবসাইট দেওয়া আছে একটা, সেই ওয়েবসাইটটা হচ্ছে nitorbdbigmsoft.com লিঙ্কে গিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তার মানে মূল কথা এটাই যে আপনার অগ্রণী ব্যাংকের একটা হিসাব নং দেওয়া আছে, সেই হিসাব নংটা আমি ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব এবং সেই অগ্রণী ব্যাংকে 1000 টাকা পরিশোধ করে তারপর আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে বা আপনি আপনার পরিচিত মানুষজনের কাছ থেকে অ্যাপ্লাই করতে পারবেন আর কি। তবে টাকা অবশ্যই আগে পেমেন্ট করতে হবে আর কি। তো আমি মোটামুটি আপনাদেরকে গ্রস একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে আপনি কি করতে হবে এবং প্রিপারেশন কীভাবে নিতে হবে, ভর্তি আবেদনের যোগ্যতা কি। তারপরেও যদি আপনার মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে, অনেকের মনের মধ্যে প্রশ্ন থাকে যে আসলে তারা কি ডাক্তার লিখতে পারবে কিনা, এ করতে পারবে কিনা, এরকম যে প্রশ্ন আপনার মনের মধ্যে উদ্রেক হয়, সেক্ষেত্রে আপনি কমেন্ট করতে পারেন। আমি ইনশাল্লাহ আস্তে আস্তে বিস্তারিত উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।